এসএসসি ২০২৫ বেসের শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের ৪ এপ্রিল ২০২৫ অনুষ্ঠিত হওয়া বাংলা প্রথম পত্রের চূড়ান্ত সাজেশন। তো এখানে একটি কথা প্রথমে বলে দিতে চাই, সেটি হলো তোমরা এই সাজেশনটা দেখো, তারপর তোমরা পরীক্ষা দিয়ে এসে এই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করো যদি তোমাদের এই সাজেশন থেকে কমন না পড়ে। আশা করি বুঝতে পেরেছ। তো আমাদের এই চ্যানেলটিতে এভাবে তোমাদের সকল বিষয়ের সাজেশন দেওয়া হবে, তো তোমরা সেগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সেগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে সম্পূর্ণ ফ্রিতে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা বাংলা সাজেশনটা দেখি। তো আমরা প্রথমে নৈবিত্তিক প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখি, তো আমরা পরে সৃজনশীল প্রশ্নগুলো দেখব। তো এখানে ১ নম্বর প্রশ্নটি, পিতামাতার নীরব হৃদয়ভার বলতে সুবাগল্পে মা বাবার হৃদয়ের কোনটিকে বোঝানো হয়েছে? তো ১ নম্বর প্রশ্নের উত্তর ঘ, দুশ্চিন্তা। তারপর ২ নম্বর প্রশ্নটি, বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে হাসপাতালের উপরে স্থান দিয়েছেন কেন? তো ২ নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, মানসিক সুস্থতার জন্য। তারপর ৩ নম্বর প্রশ্নটি, আম আটির বেফু গল্পে ফুটে উঠেছে। তো ৩ নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, প্রকৃতির সাথে জীবনের মিল। তারপর এখানে বলা হয়েছে উদ্দীপকটি পড়ে ৪ ও ৫ নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে উদ্দীপকটি হলো, তুমি আঘাত করলেও আমি বলি তোমায় বন্ধু ভাই, তোমার সুখ কেমনে হবে সে পথ খুঁজি সর্বদাই। তো এখানে ৪ নাম্বার প্রশ্নটি, অনুচ্ছেদের চরণদ্বয়ে ভাবার্থ কোন রচনার বিষয়বস্তুকে নির্দেশ করে? তো ৪ নাম্বার প্রশ্নের উত্তর হলো খ, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর ৫ নাম্বার প্রশ্নটি, উক্ত রচনার বিষয়বস্তুতে প্রকাশ পেয়েছে। তো ৫ নাম্বার প্রশ্নটির উত্তর হলো ক, ১ ও ২, অর্থাৎ ১ ও ২ হলো ৫ নাম্বার প্রশ্নের উত্তর। তারপর ৬ নাম্বার প্রশ্নটি, নিম পাতা কোন রোগের মহ ওষুধ? তো ৬ নাম্বার প্রশ্নের উত্তর হলো ক, চর্মের। তারপর ৭ নাম্বার প্রশ্নটি, এক ঝাঁক কি নেমে এসেছিল নীল আকাশ থেকে? তো ৭ নাম্বার প্রশ্নের উত্তর ঘ, নক্ষত্র। তারপর ৮ নাম্বার প্রশ্নটি, হাঁটার আনন্দকে লেখক কিসের সঙ্গে তুলনা করেছেন? তো ৮ নাম্বার প্রশ্নের উত্তর হলো খ, মুক্তির। তারপর ৯ নাম্বার প্রশ্নটি, কোনটি আফগানিদের একটি সংস্কার? তো ৯ নাম্বার প্রশ্নটির উত্তর হলো ঘ, গুরু ভক্তি। তারপর ১০ নাম্বার প্রশ্নটি, মমতাদির ঘরে বিশৃঙ্খলতার অন্ত নেই কেন? তো ১০ নাম্বার প্রশ্নটির উত্তর হলো ঘ, শ্রীহীনতা। তারপর ১১ নাম্বার প্রশ্নটি, গোয়েবলস এর সময়কাল কত? তো ১১ নাম্বার প্রশ্নটির উত্তর হলো খ, ১৮৯৭ থেকে ১৯৪৫। তারপর ১২ নম্বর প্রশ্নটি, সাহিত্যের প্রধান লক্ষণ কোনটি? তো ১২ নম্বর প্রশ্নের উত্তর হলো ক, সৃজনশীলতা।
তারপর 13 নম্বর প্রশ্নটি, বঙ্গবাণী কবিতায় কবি হিন্দুর অক্ষর বলতে কোন ভাষার অক্ষরকে বুঝিয়েছেন? তো 13 নম্বর প্রশ্নের উত্তর ক, বাংলা, বাংলা ভাষা। তারপর এখানে বলা হয়েছে উদ্দীপকটি পড়ে 14 ও 15 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে উদ্দীপকটি, অবসাদে ঘুম নেমে এলো, আবার দেখেছি সেই ঝিকিমিকি শবরী তিতাস, কি গভীর জলধারা ছড়ালো হৃদয়ে আমার। তো এখানে 14 নম্বর প্রশ্নটি, উদ্দীপকের কপোতাক্ষ নদ কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? তো 14 নম্বর প্রশ্নের উত্তর হলো ক, নদীর প্রতি অনুরাগ। তারপর 15 নম্বর প্রশ্নটি, ফুটে ওঠা দিকটি প্রকাশ পেয়েছে যে চরণে তা হলো সতত তোমার কথা ভাবি এ বিরলে, জুড়ে এ কান আমি যান্ত্রিক চলনে, বহু দেশে দেখিয়েছি বহু নদ দলে। তো এখানে উত্তর হলো তিনোটা, অর্থাৎ এখানে এই তিন চরণেই হলো 15 নম্বর প্রশ্নের উত্তর। তারপর 16 নম্বর প্রশ্নটি, ওহে জীব কর আকিঞ্চন বাক্যে আকিঞ্চন শব্দের অর্থ কী? তো এখানে 16 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, আকাঙ্ক্ষা। তারপর 17 নম্বর প্রশ্নটি, বীর্যবান শব্দটি জীবনসঙ্গীত কবিতায় ব্যবহৃত হয়েছে। তো 17 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, 1 2 3, অর্থাৎ তিনোটা হলো 17 নম্বর প্রশ্নের উত্তর। তারপর 18 নম্বর প্রশ্নটি, মানুষ কবিতায় ফটিকের কণ্ঠ ক্ষীণ ছিল কেন? তো 18 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, ক্ষুধায়। তারপর 19 নম্বর প্রশ্নটি, পল্লীজননী কবিতায় মায়ের আদরের সম্বোধন হলো। তো 19 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, অর্থাৎ 1 2 তিনোটা হলো 19 নম্বর প্রশ্নের উত্তর। তারপর 20 নম্বর প্রশ্নটি, কবি সুকান্ত ভট্টাচার্য কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? তো 20 নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, 1333 বঙ্গাব্দ। তারপর 21 নম্বর প্রশ্নটি, তেজি তরুণ কে? তো 21 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, বনে জঙ্গলে ঘুরে বেড়ানো যুবক। তারপর 22 নম্বর প্রশ্নটি, তিতুমীর কত সালে শহীদ হন? তো 22 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, 1831 সালে। তারপর 23 নম্বর প্রশ্নটি, প্রকৃতপক্ষে বাংলার স্বাধীনতা সূর্য কত সালে অস্তমিত হয়? তো 23 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, 1757 সালে। তারপর 24 নম্বর প্রশ্নটি, কখন আসবে কবি, এখানে কাকে কবি বলা হয়েছে? তো 24 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, শেখ মুজিবুর রহমানকে। তারপর 25 নম্বর প্রশ্নটি, সৈয়দ ওয়ালিউল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? তো 25 নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, 1922 সালে। তারপর 26 নম্বর প্রশ্নটি, কার কাঁধে মাথা রেখে তিনু ঘুমিয়ে যেত? তো 26 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, বুধার। তারপর 27 নম্বর প্রশ্নটি, তোমার সঙ্গে আমি কেন যাব, গায়ে থাকবে কে, এ বক্তব্যে প্রকাশ পেয়েছে। তো 27 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, 1, 2, 3, অর্থাৎ তিনটা হলো 27 নম্বর প্রশ্নের উত্তর। তারপর বলা হয়েছে উদ্দীপকটি পড়ে 28 ও 29 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে উদ্দীপকটি মৃত মাতৃহীন মিতুকে তার চাচি গ্রামের প্রভাবশালী ব্যক্তি বুড়ো মকবুল মিয়ার সাথে বিয়ে দিতে চায়, কিন্তু মিতু পালিয়ে গিয়ে পাশের গ্রামের সমাজ হিতৈষী ব্যক্তি সগির সাহেবের বাড়িতে আশ্রয় নেয়। এতে উভয় পক্ষের হুমকি ও পাল্টা হুমকিতে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে। অবশেষে মকবুল মিয়া বাস্তব অবস্থা অনুধাবন করে সব কিছু মেনে নেয়। তো এখানে 28 নম্বর প্রশ্নটি, উদ্দীপকের মিতু বহিফির নাটকের তাহেরার সাথে কোন বৈশিষ্ট্যে সাদৃশ্যপূর্ণ? তো 28 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, পালিয়ে যাওয়া। তারপর 29 নম্বর প্রশ্নটি, উদ্দীপকের সগির সাহেবের ভূমিকা হাতেম আলীর চারিত্রিক বৈশিষ্ট্যের অনুরূপ, কারণ উভয়ের মধ্যে রয়েছে। তো 29 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, 2 এবং 3, মানবিকতা ও সহমর্মিতা। তারপর 30 নম্বর প্রশ্নটি, মনে হয় তুই আমার মুরব্বী উক্তিটি কার? তো 30 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, বুদার চাচির। তো শিক্ষার্থীরা, আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো এবার আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখব। তো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল অংশে প্রথমে ক অংশে দেখতে পাচ্ছি গদ্য। তো এখানে গদ্যে আমরা প্রথম সৃজনশীলটা দেখতে পাচ্ছি। তো এখানে ক, খ, গ, গ চারটি প্রশ্ন রয়েছে। তো সবাই এখানে একটু খেয়াল করো, এই ভিডিওতে আমি এতগুলো সৃজনশীল প্রশ্নের উত্তর একসাথে দিতে পারবো না, কারণ এতগুলো সৃজনশীল প্রশ্নের উত্তর এক ভিডিওতে দিলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই আমি এই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে দিতে পারবো না। তবে তোমাদের যদি প্রশ্নগুলোর উত্তর প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। অবশ্যই তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর আমি পরবর্তী এক ভিডিওতে দিয়ে দেব। আর যদি প্রয়োজন না হয় তাহলে কোনো সমস্যা নাই। তো আমরা সৃজনশীল 2 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো এখানেও ক, খ, গ, গ চারটি প্রশ্ন রয়েছে। তারপর 3 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি। তো এখানে ক, খ, গ চারটি প্রশ্ন রয়েছে। তারপর 4 নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি, এখানেও ক, খ, গ, গ চারটি প্রশ্ন রয়েছে। তো আমাদের ক অংশ গদ্যের সৃজনশীল প্রশ্ন দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখি খ অংশের কবিতা অংশের সৃজনশীল প্রশ্নগুলো। তো এখানে 5 নম্বর সৃজনশীল প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। তো এখানেও ক, খ, গ, গ চারটি প্রশ্ন রয়েছে। তো এই প্রশ্নগুলোর উত্তর আমাদের লিখতে হবে। তারপর আমরা 6 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো এখানে চারটি ক, খ, গ, গ চারটি প্রশ্ন রয়েছে। তো এই প্রশ্নগুলোর উত্তর আমাদের লিখতে হবে। তারপর আমরা 7 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি। তো এখানেও ক, খ, গ, গ চারটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর আমাদের লিখতে হবে। তারপর আমরা 8 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি। তো এখানেও ক, খ, গ, গ চারটি প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে।
তারপর আমরা 9 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি। তো এখানে ক, খ, গ, ঘ চারটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর আমাদের লিখতে হবে। তো এখানে একটা কথা আবার বলে দিই, তোমাদের যদি এই প্রশ্নগুলোর উত্তর প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে, আমি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আরেকটি ভিডিও আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিয়ে দিব। ও হ্যাঁ, উত্তরের জন্য কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে উত্তর নিয়ে ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো আমাদের ক অংশের গদ্যের সৃজনশীল প্রশ্নগুলো এবং খ অংশের কবিতার সৃজনশীল প্রশ্নগুলো দেখা হলো। তো এখন আমরা দেখব ঘ অংশের নাটকের সৃজনশীল প্রশ্নগুলো। তো আমরা এখানে নাটকের 10 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো এখানে ক, খ, গ, ঘ চারটি প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এই প্রশ্নগুলোর উত্তর আমাদের লিখতে হবে। তারপর আমরা 11 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি। তো আমাদের 11 নম্বর প্রশ্নটিতে ক, খ, গ, ঘ চারটি প্রশ্ন রয়েছে। তো আমাদের এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের বাংলা ফার্স্ট পেপারের চূড়ান্ত সাজেশন। আশা করি এই সাজেশনটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী কোনো বিষয়ের সাজেশন নিয়ে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।